এই ভিডিওতে আমরা প্রেপোজিশনের বোর্ড কোয়েশ্চেন সলভ নিয়ে আলোচনা করব, যেটা তোমাদের এসএসসিতে সাত নং প্রশ্নে আসবে। প্রতিটা লাইনের বোর্ড কোয়েশ্চেনের আমরা অনুবাদ, পাশাপাশি এখানে যে উত্তরটা হলো সেটার কারণ সহ দিয়ে দেব, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় যে বোর্ডে কীরকম প্রশ্ন আসে। Man is the architect dash his own fate, অর্থাৎ মানুষ তার নিজের ভাগ্যের স্থপতি। এখানে খালি ঘরে যেটা বসছে সেটা হলো অফ, কারণ হলো র বা এর বোঝাতে বা সম্পর্ক প্রকাশ করতে অফ ব্যবহৃত হয়। যেমন এখানে অফটা ব্যবহার করা হয়েছে ভাগ্যের, এই যে বসিনারও আছে শেষে, এই এর জন্য এই বসিনারটা অফটা ব্যবহার করা হয়েছে এখানে। এরপর if he makes a proper division of time and does his duties accordingly, he is sure to improve. যদি সে সময়ের সঠিক বিভাজন করে এবং সে অনুযায়ী দায়িত্ব পালন করে, তবে সে নিশ্চিতভাবে উন্নতি করবে। সময়ের বিভাজন বা অংশ বোঝাতে এখানে অফ বসেছে। এখানে দেখো ডিভিশন অফ টাইম, এই যে সময়ের যেই বসিনারটা আছে শেষে এর, এটার জন্য এখানে অফ বসছে। এরপর অ্যান্ড প্রসপার ইন লাইফ, এবং জীবনে সফল হবে। কোনো ক্ষেত্রে বা বিষয়ের ভেতরে বোঝাতে বা এ বিভক্তি বোঝাতে ইন বসে। দেখো এখানে কি অর্থটা হচ্ছে বাংলায়, এবং জীবনে সফল হবে। এই যে জীবনের সাথে এ আছে একার, এই একারের জন্য ইন হইছে, ইনের বাংলা অর্থটা এ হয়। এরপর to spoil time is suicidal for a person, সময় অপচয় করা একজন ব্যক্তির জন্য আত্মঘাতী। জন্য অর্থ প্রকাশ করতে preposition হিসাবে এখানে ফর ব্যবহার করা হয়েছে। এই যে দেখো শেষের শেষেরটুকু ফর আ পারসন, একজন ব্যক্তির জন্য, এই যে জন্য কথাটা, জন্য কথাটার জন্যই ফরটা ইউজ করা হয়েছে এখানে বাক্যের অর্থের সাথে মিল রাখতে গিয়ে। ইংরেজি প্রথম ও দ্বিতীয় পত্র নিয়ে এখনও কি দুশ্চিন্তায় আছো? তাহলে এই সারপ্রাইজটি শুধুই তোমার জন্য। আমি তোমাদের জন্য তৈরি করেছি এসএসসি ইংরেজি এ প্লাস গ্যারান্টি ডকুমেন্ট, যেখানে রাইটিং পার্টের এমন শর্টকাট আছে যে মাত্র একটি ফরম্যাট শিখেই তুমি যে কোনো প্যারাগ্রাফ, ইমেল, লেটার বা ডায়ালগ লিখে ফেলতে পারবে। সাথে থাকছে প্রতিটি গ্রামার রুলসের সহজ অর্থ ও উদাহরণ। সবচেয়ে বড় যে আকর্ষণটি সেটি হলো প্রতিটি টপিকের বিশটি করে বোর্ড প্রশ্ন সমাধান, যেখানে আমি লাইন বাই লাইন অনুবাদ এবং কেন এই উত্তরটি হলো তার কারণ বুঝিয়ে দিয়েছি। এমনকি ইংরেজি প্রথম পত্রের প্যাসেজের ঠিক কোথা থেকে উত্তরটি হলো তাও মার্ক করে দেওয়া হয়েছে। নয়শো নিরানব্বই টাকার এই কোর্স অফার মূল্যে দুই পেপার একসাথে পাচ্ছ মাত্র তিনশো নিরানব্বই টাকায়। খেয়াল করে দেখো, কোনো স্যারের কাছে এক মাস প্রাইভেট পড়লেও কমপক্ষে দিতে হবে এক হাজার টাকা, কিন্তু এক মাসে তুমি স্যারের কাছে প্রাইভেট পড়ে এত মানুষের মাঝে কিছুই শিখতে পারবে না। কিন্তু আমার এই ডকুমেন্টটি মাত্র তিনশো নিরানব্বই টাকায় কিনলে ইংরেজির উভয় পত্রেই পাচ্ছ এ প্লাসের গ্যারান্টি। তাই আর দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশ বা নগদে তিনশো নিরানব্বই টাকা সেন্ড মানি করে এই নাম্বারেই WhatsApp-এ মেসেজ দাও। সাথে সাথেই তোমাকে ডকুমেন্টের লিঙ্ক দিয়ে দেওয়া হবে। নিশ্চিত এ প্লাসের প্রস্তুতি শুরু হোক আজই। আরও বিস্তারিত জানতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে পুরো ভিডিওটি দেখে নিতে পারো। এবার চলো ভিডিওতে ফেরা যাক। পরেরটা হলো for our life is nothing but the sum total of hours, days and years. কারণ আমাদের জীবন ঘন্টা, দিন এবং বছরগুলোর সমষ্টি ছাড়া আর কিছুই নয়। এখানেও দেখো এই যে এর ইউজ করা হয়েছে, বছরগুলোর, গুলো এর সমষ্টির বা এর বোঝাতে এখানে অফ ব্যবহার করা হয়েছে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। এরপর চলো আরও একটা আমরা সলভ করি, তাহলে আরও একটু ভালো বুঝতে পারবে। A great number of people speak English all over the world. সারা পৃথিবী জুড়ে বিশাল সংখ্যক মানুষ ইংরেজিতে কথা বলে। পুরো এলাকা বা বিশ্ব জুড়ে বোঝাতে ফ্রেজ হিসেবে অল ওভার the world ব্যবহৃত হয়। এই যে দেখতে পাচ্ছ এখানে অল ওভার the world, এই পুরোটা মিলে হলো একটা ফ্রেজ, এটা মনে রাখবে, মুখস্থ করে ফেলবে। এর অর্থ হলো সারা বিশ্ব জুড়ে। তাই যখন কোনো সময় এরকম অলের পরে এরকম একটা খালি ঘর থাকবে, তারপর the world থাকবে, ওই সময় কিন্তু সবসময় ওভার আমরা ইউজ করবো এখানে। তারপর many international organizations now depend on English to communicate with offices in different countries. অনেক আন্তর্জাতিক সংস্থা এখন বিভিন্ন দেশের অফিসগুলোর সাথে যোগাযোগ করতে ইংরেজির উপর নির্ভর করে। কারো সাথে যোগাযোগ করা বোঝাতে কমিউনিকেটের পর উইথ বসে, এটা হলো একটা অ্যাপ্রোপ্রিয়েট preposition. কারো সাথে যদি যোগাযোগ করা বোঝায় তখনই কমিউনিকেটের পরে উইথ ব্যবহৃত হয়। উইথ অর্থ হলো সাথে। এরপর their advertisement published in different newspapers are in English. বিভিন্ন সংবাদপত্রে প্রকাশিত তাদের বিজ্ঞাপনগুলো ইংরেজি ভাষায় হয়। কোনো কিছুর ভেতরে যেমন পত্রিকা বা বইয়ে থাকা বোঝাতে ইন ব্যবহৃত হয়। এখানে দেখো সংবাদপত্রে, পত্র এ, এই যে একটা সাউন্ড হচ্ছে এ, এই এর জন্য কিন্তু এখানে ইন বসছে। এরপর they also want people who possess a good command over English. তারা এমন এমন লোকও চায় যাদের ইংরেজির উপর ভালো দখল রয়েছে। কোনো বিষয়ে বা ভাষার দক্ষতার ক্ষেত্রে কমান্ডের পর ওভার বসে।
এটা একটা অ্যাপ্রোপ্রিয়েট preposition, এটা মুখস্থ রাখবে। কমান্ড ওভার, অলওয়েজ এটা বসে, কমান্ড ওভার, কমান্ড ওভার, তারপর কোনো একটা কিছু থাকবে, যেমন ইংলিশ, কমান্ড ওভার ইংলিশ মানে ইংরেজিতে অনেক ভালো দক্ষতা। এছাড়াও এখানে ইংলিশের জায়গায় যদি অন্য কোনো কিছু থাকে, যেমন কম্পিউটার থাকতে পারে, কমান্ড ওভার কম্পিউটার মানে কম্পিউটারের উপর খুব ভালো দক্ষতা, এটা মনে রাখবে। এরপর people seeking job can't expect to get a good one without knowing English. চাকরি প্রার্থীরা ইংরেজি জানা ব্যতীত ভালো একটি চাকরি পাওয়ার আশা করতে পারে না। ছাড়া বা ব্যতীত অর্থ বোঝাতে এখানে উইদাউট ব্যবহৃত হয়েছে। এখানে যদি তুমি পুরো লাইনটা খেয়াল করো তাহলে কিন্তু অর্থটা এরকমই হবে যে যারা চাকরি খুঁজতেছে তারা কিন্তু চাকরিও পায় না যদি ইংরেজি সে না জানে। এই কারণে কিন্তু এখানে উইদাউট প্রেপোজিশনটা ব্যবহার করা হয়েছে ব্যতীত অর্থে, এটার অর্থ হলো ব্যতীত বা ছাড়া। এরপর কুমিল্লা বোর্ড দুই হাজার সতেরো, The Eiffel Tower was named after Gustave Eiffel, a Frenchman who built the tower. Eiffel টাওয়ারের নামকরণ করা হয়েছিল গুস্তাভ আইফেলের নাম অনুসারে, যিনি একজন ফরাসি নাগরিক এবং এই টাওয়ারটি তৈরি করেছিলেন। কারো নামানুসারে কোনো কিছুর নামকরণ করা বোঝাতে নেমড আফটার ব্যবহৃত হয়। এটা একটা preposition, অ্যাপ্রোপ্রিয়েট preposition, এটা মুখস্থ রাখবে। নেমড আফটার মানে কারো নামে কোনো কিছু তৈরি করা। এরপর Gustav made plan after plan for dams, factories, stations and structures of great size. Gustav বাঁধ, কারখানা, স্টেশন এবং বিশাল আকৃতির কাঠামোর জন্য একের পর এক পরিকল্পনা করেছিলেন। কোনো কিছুর জন্য উদ্দেশ্য বা লক্ষ্য বোঝাতে preposition হিসাবে ফর বসে, এই কারণে এখানে কিন্তু প্ল্যানের সাথে ফর বসছে। এটা কাইন্ড অফ তুমি অ্যাপ্রোপ্রিয়েট preposition বলতে পারো। প্ল্যান ফর মানে কোনো কিছুর জন্য পরিকল্পনা করা। এরপর All over Europe engineers copied them. পুরো ইউরোপ জুড়ে প্রকৌশলীরা সেগুলো অনুলিপি করেছিলেন। কোনো নির্দিষ্ট এলাকা বা মহাদেশের সর্বত্র বা জুড়ে বোঝাতে অল ওভার ব্যবহৃত হয়, যে কারণে কিন্তু এখানে অল ওভার ব্যবহৃত হয়েছে। এরপর Forty engineers and designers under Eiffel supervision worked for two years. আইফেলের তত্ত্বাবধানের অধীনে চল্লিশ জন প্রকৌশলী এবং নকশাকার দুই বছর ধরে কাজ করেছিলেন। কারো অধীনে বা নিয়ন্ত্রণে কাজ করা বোঝাতে আন্ডার ব্যবহৃত হয়, সে কারণে এখানে আন্ডার ব্যবহার করা হয়েছে যে আন্ডার আইফেল সুপারভিশন, অর্থাৎ আইফেলের তত্ত্বাবধানে, আইফেলের আন্ডারে। এটা কিন্তু আমরা বাংলায় বললি যে কারো আন্ডারে কাজ করা, ওইটাই কিন্তু এখানে বসছে আন্ডার। এরপর It was the highest structure yet made by man. এটি ছিল মানুষের দ্বারা তৈরি এ পর্যন্ত সবচেয়ে উঁচু কাঠামো। কোনো কাজ কারো দ্বারা সম্পন্ন হওয়া বোঝাতে প্যাসিভ মোডে বাই বসে, যেমন মেড বাই ম্যান, মানুষের দ্বারা হওয়া কোনো কাজ। আশা করি তোমরা এটাও বুঝতে পেরেছ।
আর আর আগে যে ভিডিওটা আমরা করেছিলাম সকল রুলস নিয়ে, যে কোনটা কখন বসে, যেমন টু কখন বসে, ইনটু কখন বসে, ফর কখন বসে, এছাড়াও এই যে অন, অনটা কখন বসে, এগুলো সব কিছু নিয়ে আমরা ওই ভিডিওটা তৈরি করেছিলাম, তোমরা ওইটা দেখে নিতে পারো, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। আর এখানে আমরা যেই বোর্ডগুলো তোমাদেরকে পড়ালাম, তিনটা বোর্ড এখন, ওইটা সহ মোট বিশটা বোর্ড আমরা তোমাদেরকে সমাধান করে দিয়েছি, যেটা ডকুমেন্টের লিঙ্কও দেওয়া থাকবে ডেসক্রিপশনের মধ্যে, সেখান থেকে দেখে নিতে পারো। এই যে প্রতিটারই আমরা অনুবাদ এবং উত্তরের যে কারণটা সেটাও দিয়ে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে। তাহলে আর এইখান থেকে পাঁচে পাঁচতলা ইনশাল্লাহ কেউ আটকাতে পারবে না। পরবর্তী ভিডিওতে আমরা এর পরবর্তী যে কোয়েশ্চেনটা আছে ওইটা নিয়ে আলোচনা করবো, ওইটা হলো পাংচুয়েশন, অর্থাৎ দাড়ি কমা যেটা। সেই ভিডিওটা পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।